নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাটিসাপটা পিঠা। যার জন্য যেসব ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো হলো চালের গুঁড়ো এক কাপ, চিনি নিয়েছি অল্প পরিমাণ, এলাচ দুখানা ফাটিয়ে রেখে দিয়েছি, সয়াবিন অয়েল, এটা গরম জল, এখানে নিয়েছি কাজু কিশমিশ, এখানে নিয়েছি খেজুর গুড়, এটা নিয়েছি লবণ, এখানে নিয়েছি গ্রেট করে রাখা খোয়া ক্ষীর, আর এখানে নিয়েছি দু কাপ ময়দা। প্রথমে আমি আগে খোয়া ক্ষীরটা তৈরি করব। জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আগে এটা তৈরি করে নেব। এটা আগে ভালো করে মেল্ট হয়ে যাবে জলের মধ্যে। একটু অপেক্ষা করতে হবে আমাকে। এখানে আগে এবার আমি পাটিসাপটার যে পাটিসাপটার জন্য আমি যে ব্যাটারটা তৈরি করব, এখানে নিয়েছি ময়দা, এতে যে এক কাপ চালের গুঁড়ো আমি এটা কিন্তু একসঙ্গে অ্যাড করে দিলাম। এবারে এতে দেব লবণ, আর এখানে ব্যবহার করব গরম জল। বেশি পাতলা করব না, আবার বেশি গাঢ়ও করব না। ব্যাটারটা কিন্তু আমাকে এইভাবে, এতে আমি অল্প একটু চিনি দেব। আর এইখানে যে গুড়টা ফুটছে এটা একটুখানি আমি এর মধ্যে দিয়ে দেবো, অল্প পরিমাণ দেব। এটা ডিপেতে স্টোর করা ছিল, এইটা নিয়ে আমি এই এর মধ্যে দিয়ে দেবো, জাস্ট অল্প পরিমাণ, আর একটু দেবো, ব্যাস হয়ে গেল। ওটা এবার বাকিটা খোয়া ক্ষীর হবে, এটাকে আমি ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটা অতিরিক্ত পাতলাও হবে না, আবার গাঢ়ও হবে না। আগে ব্যাটারটা তৈরি করে নিই ভালো করে। এটা কিন্তু গরম জলে এটাকে ভালোভাবে এরকম করে গুলে নিতে হবে, ভালো করে ফাটিয়ে নিতে হবে, একদম এর মধ্যে কোনো লাম্প থাকা চলবে না। এরকম করে সময় নিয়ে নিয়ে তৈরি করতে হবে।
এর মধ্যে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। যেহেতু এটা নলেন গুড়, শুকনো ড্রাই নলেন গুড়, তাই আমি এর মধ্যে এলাচের ব্যবহার করছি না। বেশ কিছুক্ষণ আমাকে এটাকে সময় নিয়ে নাড়তে হবে। একটু গাঢ় হয়ে যাবে, ঠিক সেই মোমেন্টে আমি এটাকে নামিয়ে নেব। আর একটু হবে, কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না, এইরকমভাবে আমাকে তৈরি করে নিতে হবে। হয়ে এসেছে, আর একটু জাস্ট তৈরি করে নেবো, হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দেবো একটু কাজু কিশমিশ। যেহেতু হয়ে গেছে, আপনার এই এইভাবে এর যে ক্ষীরের যে পুর, এইটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। আপনার ইচ্ছা করলে কাজু কিশমিশ নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করেছি কাজু কিশমিশ। একটু কাজুগুলো ভেঙে দেওয়া উচিত ছিল, অনেক বড় বড়। ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এইবার আমি ব্যাটারের দিকে যাব। ব্যাটারটা ঠিক এই রকম তৈরি করে নিয়েছি, একদম পাতলাও নয় আবার অতিরিক্ত গাঢ়ও নয়। বেশ কিছুক্ষণ রেখেছিলাম যাতে এর মধ্যে কোনো লাম্প না রাখে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি স্টার্ট করব ফ্রাইং প্যানে।
ঠিক এইরকমভাবে অল্প পরিমাণে এর মধ্যে নলেন গুড় মিশিয়েছিলাম আর অল্প পরিমাণে লবণ মিশিয়েছিলাম, আর ওদিকে ক্ষীর তৈরি করে রেখে দিয়েছি। ব্যাস, এবার শুরু করব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এবার এতে একটু তেল দেব। তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্রাশ করে নেব। এটা এক্সট্রা তেলটা আমার নামিয়ে নেওয়া দরকার রয়েছে। তেল গরম হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো হাতায় করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ঘুরিয়ে নেব। এবার আমি এতে বোঝা যাচ্ছে হয়ে আসছে, এবার আমি এখান থেকে ক্ষীর দিয়ে দেবো অল্প অল্প করে। ভালোভাবে হয়ে গেলে তারপর আস্তে করে উল্টে দেবো। এবার এটাকে আস্তে করে, যেহেতু দেখা যাচ্ছে পুরো হয়ে গেছে, তাই আমি এরকম আস্তে করে এটাকে উল্টে দেবো এবারে। ব্যাস, এইভাবে আমি কিন্তু এটাকে উল্টে দিয়ে এবার এটাকে আমি তুলে নেব। ঠিক এইরকমভাবে আমি কিন্তু প্রতিটা করে নেব। আবার ফের আমি আরেকটু তেল দিয়ে দেবো, অল্প করে জাস্ট। তো দিয়ে দেবো পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে দেবো। এটা হাত দিয়েও আপনারা ইচ্ছা করলে ঘুরিয়ে নিতে পারেন, আমি এটা চামচ দিয়ে তৈরি করছি।
এবারে এরকম মাঝখান থেকে একটুখানি ক্ষীর দিয়ে দেবো। একদম পুরো ভালোভাবে হয়ে যাবে, ঠিক সেই মোমেন্টে আমি এটাকে উল্টে নেব। এবার আমি এটাকে আস্তে করে এটা উল্টে দেবো। তা হয়ে গেল। ঠিক এইরকমভাবে প্রতিটা আপনারা তৈরি করে নেবেন। আমি দুটো দেখিয়ে দিলাম, ব্যাস বাকিটা এইরকম ধীরে সুস্থে সময় নিয়ে করে নেবেন। হয়ে গেছে। এবার আমি এইটাকে ঠিক এইভাবে নিয়ে এভাবে উল্টে দিলাম, ব্যাস। এইরকমভাবে আপনারা প্রতিটা বানিয়ে নেবেন। প্রথমে একটা দুটো একটু অসুবিধা হবে, তারপরে সবগুলো ঠিক পারফেক্ট হতে থাকবে।
তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা। এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দুর্দান্ত লাগবে অসময়ে পাটিসাপটা। আজকের মতো এতটুকু। Bye bye and take care.